তারা পরিবর্তন এনেছে, তারা যে সাহসিকতার পথ দেখিয়েছে বা জুলাই স্মৃতি ফাউন্ডেশন যে আর্থিক অনুদান দিচ্ছে,
আহত মোহাম্মদ ওমর ফারুক মিয়া।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে রংপুর জেলাতে আমরা রংপুরে যেই আহত যোদ্ধারা আছে তাদের জন্য যে আর্থিক সম্মাননাটা আছে সেটা আমরা আজকে হস্তান্তর করার জন্য এসেছি। আজকে আমরা সর্বমোট ১৭২ জনকে ১ কোটি ৭২ লক্ষ টাকা আর্থিক সম্মাননা প্রদান করব এবং রংপুর জেলার ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের উদ্যোগে এই আয়োজনটি করা এবং রংপুর জেলার ডিস্ট্রিক্ট কমিশনার এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি পরিচালনা করা।
ভাই, আমরা দেখেছি যে রংপুরে অনেক আহত রয়েছে, তাদের নামে এখনো লিস্ট হয়নি। এগুলোর ব্যাপারে আপনারা কি করবেন?
আমরা এগুলো নিয়ে ইতিমধ্যে কাজ করে যাচ্ছি। আজকে যাদেরকে আমরা আর্থিক সহযোগিতা প্রদান করছি সেগুলো আমরা রংপুর ডিসি থেকে তালিকা পাওয়ার প্রেক্ষিতে সেই আর্থিক সম্মাননাগুলো আমরা দিতে পারছি, কিন্তু এর বাইরেও যারা আহত যোদ্ধারা আছে তাদের নিয়ে আমরা ইতিমধ্যে তথ্য কালেক্ট করার চেষ্টা করছি। তথ্য পাওয়ার ভিত্তিতে তাদেরকেও আমরা আমাদের আর্থিক সহযোগিতা পৌঁছে দেব।
আমরা দেখেছি এই রংপুর নগরীর প্রত্যন্ত একটু অঞ্চলে আবেদ আলী নামে একজন প্রায় ৮০টার মতো রাবার বুলেট বিদ্ধ হয়েছিল, তার নামও আসেনি। এটা ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
দেখেন, আমাদের ফাউন্ডেশনের যেই লোকবল এটা পুরো বাংলাদেশে এখন পর্যন্ত বিস্তৃত আমরা করতে পারিনি, যেহেতু ফাউন্ডেশনটি সবেমাত্র দুই থেকে ৩ মাস আগে গঠন করা হয়েছে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি পুরো বাংলাদেশের আনাচে কানাচে আমাদের যে আহত যোদ্ধা ভাই বোনরা আছে তাদের সকল তথ্য জোগাড় করার জন্য। আপনার মুখ থেকে শুনতে পেরেছি এবং বিভিন্ন পত্র পত্রিকাও দেখতে পেরেছি। আমরা অবশ্যই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তাকে আমাদের যে আর্থিক সম্মাননাটি আছে সেটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ।
Thank you.
Thank এই
Mir, আমার নাম মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, আমি প্রধান নির্বাহী জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। Thank you.
thank
আরেকটা প্রশ্ন একটু করছিলাম, সেটা হলো আমরা যখন জুলাই স্মৃতি ফাউন্ডেশনে এই অনুদান যারা পাবে তাদের সংখ্যা জানতে চাই, তারা বলেছিল ১৪৩ জন এবং আপনি বলেছেন ১৭২ জন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলেছে আরেকটা সংখ্যা। আসলে এই সংখ্যার এই তারতম্য বা পার্থক্যটা আসলে।
১৪৩ জন আমরা যে লিস্টেড আছে সেটা, আর বাকি যে সংখ্যাটি আছে সেটাকে আমরা ইতিমধ্যেই আমাদের যে আর্থিক সম্মাননাটি আছে সেটি প্রদান করেছি। এখানে আসার আগেই, রংপুরে আসার আগেই তাদের কাছে আমাদের আর্থিক সম্মাননাটি চলে গিয়েছে। Thank you.
ধন্যবাদ।
তার জন্য দেশের রাজধানীতে সর্বত্র স্মৃতিফলক করা হয়েছিল।